যতই যাই করেন, তালগাছ কিন্তু আমার। আসসালামু আলাইকুম। জাতীয় সরকারের নামে বিএনপির সাথে মস্ত বড় প্রতারণা। হায়রে ক্ষমতা, ক্ষমতার জন্য মানুষ কত নিচে নামতে পারে এটাই বুঝতে পারতেছি। হঠাৎ শুনতে পাইলাম একুশে টিভির একটা ইয়াতে, টেলিভিশনের একটা ইয়াতে, যে কে বা কারা জাতীয় সরকারের নামে ক্ষমতা ভাগাভাগি করতে চায়। তা হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া হবে প্রধানমন্ত্রী, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান হবে উপপ্রধানমন্ত্রী, ডক্টর ইউনূস হবে রাষ্ট্রপতি, বিশিষ্ট চিন্তাবিদ ডক্টর বদিউল আলম মজুমদার হবে উপরাষ্ট্রপতি। প্রেস ক্লাবে এই প্রস্তাব দেওয়া হলো, জাতীয় প্রেস ক্লাবে এই প্রস্তাবটা উত্থাপন হইল। কিছুক্ষণের জন্য পুরো হল নীরব হয়ে যায়। এই প্রস্তাবটা পাওয়ার পর পুরো হলটাই যেন নীরব হয়ে গেছে, মা কারো নিস্তব্ধ, কারো কোনো কথা নাই, সব নিস্তব্ধ হয়ে গেছে। নিস্তব্ধ কাটাইয়া এরপর শুরু হলো আলোচনা। উত্থাপন করা খসড়া অনুযায়ী জাতির জাতীয় সরকারে দায়িত্ব ভাগ হবে অনুপাতিক হারে। বিএনপি পাবে পঁচিশ শতাংশ আর জামাত পাবে বিশ শতাংশ, এনসিপি ছাত্রদের এনসিপি পাবে পনেরো শতাংশ, ইসলামী আন্দোলন পাঁচ শতাংশ, বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তিরা পাবে দশ শতাংশ, অন্যান্য সকল দল পাবে, সকল রাজনৈতিক দল বাংলাদেশের সকল রাজনৈতিক দল পাবে পঁচিশ শতাংশ। সুনির্দিষ্টভাবে এখন এগুলি পাবে। পাওয়ার পর ক্ষমতাটা কিভাবে হবে, জাতীয় সরকারটা গঠনটা কিভাবে হবে, সুনির্দিষ্টভাবে বলা হয়েছে কারো মন্ত্রী হওয়ার সুযোগ নাই, কেউ মন্ত্রী হতে পারবে না এখানে, বরং সবাই হবেন প্রতিমন্ত্রী অথবা উপমন্ত্রী, ফুল মন্ত্রী কেউ হইতে পারবে না। ফুল মন্ত্রিত্ব যারা করবেন তারা হইল তারা উপদেষ্টা, উপদেষ্টা নির্ভর থাকবে, চলবে হইলো উপদেষ্টা নির্ভর। এই যে এখন যারা উপদেষ্টা আছে এরকমই হবে, আর যারা দলীয়ভাবে ইয়া পাবে তারা প্রতিমন্ত্রী অথবা উপ উপমন্ত্রী হিসেবে থাকবে। আর রাষ্ট্রপতির হাতে থাকবে চূড়ান্ত ক্ষমতা, চূড়ান্ত ক্ষমতা থাকবে রাষ্ট্রপতির হাতে। আর প্রধানমন্ত্রী থাকবেন শুধু নির্ধারিতদের ছায়ায়, নির্ধারিত যারা তাদের ছায়ায় থাকবে। সবই বুঝলাম। এখন আমাদের মনের কথা জনাব তারেক রহমান, আপনার কাছে আমরা কিছু কথা বলবো। আমরা বিএনপি যারা মন থেকে কোনো টাকা পয়সার লোভে বিএনপি করি না, কারো পকেট থেকে দশ টাকা আইনা নিয়ে কিছু না, নিজের ঘাম জড়ানো টাকা দিয়ে খরচ করে বিএনপির বিভিন্ন প্রোগ্রাম টোগ্রামে যাই। কেন যাই? বাংলাদেশে অনেক লোক আছে নিঃস্বার্থভাবে বিএনপিকে ভালোবাসে, বিএনপি থেকে জীবনে একটা টাকাও নেয় নাই, দরকারও হয় নাই, নিজের ঘামের ঘাম জড়ানো টাকা খরচ করে বিএনপির কাছে বিএনপি প্রোগ্রামে আসা যাওয়া করে। এমন লোক বহু আছে, বহু আছে, বাটপাট সাটপাট ছাড়াও বহু লোক আছে। ভালোবাসি শহীদ জিয়াকে, ভালোবাসি বেগম জিয়াকে। এই জন্য ভালোবাসি, আমি যখন ছোট ছিলাম, ক্লাস থ্রিতে পড়ি, তখন জিয়াউর রহমান খাল খনন কর্মসূচিতে আমাদের এলাকায় যায়। তখন তো রাষ্ট্রপতি চিনি না, জিয়াউর রহমানকে চিনি না, কাউরে চিনি না, শুধু নাম শুনি। আর তখন ক্লাস থ্রিতে পড়লেও আমাদের একটু মোটামুটি ভালো বয়সে আমরা স্কুলে যাওয়া আসা করতাম। খাল কাটার জন্য যখন উনি যায় এবং খাল কাটা নিজের হাতে উনি মাটি কাটে, তখন সৌভাগ্য আমার, ছাত্রদেরকে লাইন ধরানো হয়, বিভিন্ন লোকজন লাইন ধরানো হয়। আমার সৌভাগ্য, আমাদের দেশে ওরা বলে, ওরা মাটি যেটাতে নেয় এটা বলে ওরা, এই মাটির ওরাটা আমার মাথায় তিনি তুলে দেন। আহ, কি মায়া তার, কি যে লোক, কি যে মানুষ। সেই ছোট সময় আমি তার স্নেহ পাইছি। আমার এলাকা হলো কুমিল্লাতে। তা কত মায়ার কত ইয়ে ছিল যে ওনার আবেগ কত ছিল। আমি সেই থেকে জিয়াউর রহমান নামে এই লোকটাকে আমি পছন্দ করি। পরে আমি যখন বড় হইলাম জানলাম উনি শহীদ হয়েছে। সে লাল দিঘির ময়দানে আমি লাল দিঘির ময়দানে আমি গায়েবানে জানা যায় আমি ছিলাম, তখন আমি ছোট। খুবই ভালোবাসি আমি জিয়াউর রহমানকে। সেই সুবাদে জনাব তারেক জিয়া আপনাকেও ভালোবাসি, আপনাকেও ভালোবাসি, কারণ আপনি দীর্ঘ আঠারো বৎসর এই বিএনপিকে সুসংগঠিত করে রেখেছেন।
অনেক পরিশ্রম, অনেক ত্যাগ আপনার এই দেশের জন্য। বিএনপি এত পচে যায় নাই যে মায়ায় করুণার সরকার গঠন করবে, সেখানে তারেক রহমান থাকবে, আমরা মেনে নেব না। আমার যা হয় হোক, জেল ফাঁসি যা হয় হোক, আমি অন্তত পক্ষে মেনে নেব না যে কারো করুণায় বিএনপি সরকার গঠনে এইরকম জাতীয় সরকার নামে একটা ভণ্ডামিতে বিএনপি অংশগ্রহণ করবে, আমরা মেনে নেব না। বিএনপিতে এখনও বহু যোগ্য যোগ্য লোক আছে যারা রাষ্ট্র চালানোর ক্ষমতা তাদের আছে, তারা একজনও মন্ত্রী হতে পারবে না। আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাত্র পাবে বিএনপি শতাংশ, এটা কি হয়? কোনো প্রয়োজন নাই। আমি মনে করি নির্বাচিত হয়ে বিএনপি নির্বাচিত হয়ে জনগণের রায় অনুযায়ী, জনগণের ভোট অনুযায়ী, জনগণ ভোট দিলে দিল, না দিলে নাই, ইলেকশন হবে, ইলেকশনে জনগণ যখন ভোট দিবে, যদি বিএনপিকে দেয়, নির্বাচিত সরকার হয়ে জনগণের ভোটে তখন রাষ্ট্র পরিচালনা করবে। এবং বিএনপি যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে অতীতে, সেভাবে করবে। আপোষের নেত্রী, দেশনেত্রী এবং কারো কাছে ইয়ে করে না, সেই বেগম খালেদা জিয়া এখনও কিন্তু বেঁচে আছেন। ভাই তারেক, আপনাকে বিশেষভাবে হাত জোড় অনুরোধ করছি, আপনি ভণ্ডামিতে যাবেন না, আপনি ভণ্ডামিতে যাবেন না, আমাদেরকে কষ্ট দিয়েন না, আমাদের মনে কষ্ট দিয়েন না। আমরা খুব আশা নিয়ে আছি এই দেশ যেন সুন্দরভাবে চলে, এই দেশের জনগণ যেন সুন্দরভাবে আবার চলতে পারে, বিপদ আপদ না আসে, জনগণের রায় নিয়ে বিএনপি ক্ষমতায় আসবে, সেটাই প্রত্যাশা, সেটাই প্রত্যাশা। এবং জনগণ বিএনপিকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবে বাংলাদেশে, সেটাও আশা করি। অনেক কথা বলার ছিল, বলতে পারলাম না, সময় নাই, এই জন্য বলতে পারলাম না, পরে কথা হবে ইনশাল্লাহ যদি বেঁচে থাকি।